পাশ্চাত্যে তিনি বেদান্তের বাণীগুলি প্রচার করিয়াছিলেন, কারণ তিনি বুঝিয়াছিলেন জড়বিজ্ঞানের আবিষ্কৃত সত্যগুলির সঙ্গে ধর্মের কথাগুলির সামঞ্জস্য বিধান করিতে না পারিয়া বর্তমান যুগের মানুষ ইহাতে আস্থাহীন হইয়া পড়িতেছে। কিছু মানিয়া লইবার আগে সে দেখিতে চায় উহা বিজ্ঞানসম্মত কিনা, যুক্তিযুক্ত কিনা। বেদান্তের সত্যগুলির সঙ্গে যুক্তির বা বিজ্ঞানের আবিষ্কৃত সত্যগুলির বিরোধ তো হয়ই না, বরং বিজ্ঞানের নব আবিষ্কৃত সত্যগুলি বেদান্তের তত্ত্ব বুঝিবার সহায়তাই করে। স্বামীজি বলিয়াছেন, জগতে যত শাস্ত্র আছে তন্মধ্যে কেবল ইহাই, অর্থাৎ বেদান্তের উপদেশাবলীর সহিত বহিঃপ্রকৃতির বৈজ্ঞানিক অনুসন্ধানে যে ফললব্ধ হইয়াছে তাহার সম্পূর্ণ সামঞ্জস্য আছে। বর্তমান জড়বাদ নিজ সিদ্ধান্তসমূহ পরিত্যাগ না করিয়া কেবল বেদান্তের সিদ্ধান্তগুলি গ্রহণ করিলেই আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হইতে পারে। এই জন্যেই জাতি ধর্ম নির্বিশেষে সর্বযুগে সর্ববিধ চিন্তাধারার আঘাত সহিবার মতো যথেষ্ট শক্তিশালী বেদান্তের সার্বজনীন সত্যগুলিই তিনি পাশ্চাত্যে প্রচার করিয়াছিলেন। আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলিয়া মনে হইলেও বেদান্তের দৃষ্টিভঙ্গি লইয়া দেখিলে সব ধর্মের কথাগুলিরই সত্যতা সহজে হৃদয়ঙ্গম হয়। স্বামীজি বলিয়াছেন, আদর্শ জীবনযাপন করো, উহাই সর্বশ্রেষ্ঠ প্রচার। নিজ জীবনে কোনো আদর্শ রূপায়িত করিতে না পারিলে শুধু কথা বলিয়া অপরকে সেই আদর্শ অনুযায়ী জীবন গঠন করিতে অনুপ্রাণিত করা কঠিন হয়। কেহ যদি উচ্চ আদর্শগুলি নিজ জীবনে রূপায়িত করিতে পারে, তাহা হইলে তাহার ভাবধারা স্বাভাবিকভাবেই অপরের হৃদয়ে সংক্রমিত হইয়া যায়। তাহার কথায় অপরের হৃদয় স্পর্শ করিবার মতো যথেষ্ট শক্তি আসে। তাই আমেরিকায় তাহার ভাবধারাকে অব্যাহত রাখিবার জন্যে তিনি কয়েকজন পাশ্চাত্যবাসী ভক্তের জীবন গঠনের ব্রতী হইলেন। 1895 খ্রিস্টাব্দের জুন মাসে নিউ ইয়র্কে নিয়মিতভাবে ক্লাস লইতে আরম্ভ করিলেন এবং ওই বৎসর গ্রীষ্মকালে থাউজেন্ড আইল্যান্ড পার্ক নামক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি বাগান বাড়িতে কয়েকজন অনুরাগীকে সঙ্গে রাখিয়া তাহাদের আধ্যাত্মিক জীবন গঠনে বিশেষ মনোযোগী হইলেন। এই স্থানটির কথা মনে জাগিলেই প্রাচীন ভারতের গুরুগৃহের কথা মনে পড়ে। সেখানে লোকালয়ের কোলাহল হইতে বহু দূরে শান্তিময় পরিবেশে সত্যদ্রষ্টা ঋষিদের সঙ্গে বাস করিয়া শিক্ষা শেষে ছাত্রগণ বিমল আনন্দময় ভাবসলিলে জীবনের পাত্র পূর্ণ করিয়া আনিত, নিজ পরিবার ও সমাজে সেই সলিল সিঞ্চন করিত। এই সময় স্বামীজির অন্তরে অতি গভীর প্রদেশ হইতে কত উচ্চ তত্ত্ব বাহির হইয়া শিষ্যদের হৃদয়ে চিরমুদ্রিত হইয়া গিয়াছে। এই সময় স্বামীজির সঙ্গে যাহারা ছিলেন তাহাদের মধ্যে একজন হলেন মিস S.E. ওয়ান্ডো। তিনি তাহার স্মৃতিকথায় লিখাছেন, আমরা নির্বাক হইয়া বসিয়া পরম আগ্রহ ভরে তাহার অপূর্ব জ্ঞানগর্ভ কথামৃত পান করিতাম। স্থানটি যেন সত্যই পূর্ণনিকেতন ছিল।
ওই সময় স্বামীজি তাহার হৃদয়ের দ্বার খুলিয়া দিতেন। মনে হইত সূক্ষ্ম শরীরে তাহারই গুরুদেব যেন তাহার মুখ দিয়া আমাদের সঙ্গে কথা কহিতেছেন। আমাদের মধ্যে দুইজন সেখানে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করিয়াছিলেন। দ্বিতীয় ব্যক্তি সন্ন্যাসের সময় স্বামীজি আমাদের পাঁচজনকে ব্রহ্মচর্য ব্রতে দীক্ষিত করেন। এই সময় যাহারা স্থায়ীভাবে তাহার ভাবধারা জীবনে গ্রহণ করিয়াছিলেন, তাহার মধ্যে ছিলেন Miss Green Stidell, Miss A C. Wando, Leggett দম্পতি, মিসেস ওলি বুল, মিস ম্যাকলাউড প্রমুখ। ইহারই কাছাকাছি সময়ে স্বামীজি তাহার বিখ্যাত গ্রন্থ রাজযোগ রচনা করেন। তৎকালীন যে সকল বিখ্যাত পণ্ডিতের নিকট গ্রন্থটি অতি সমাদৃত হয়, তাহাদিগের মধ্যে আমেরিকার দার্শনিক উইলিয়াম জেমস এবং রাশিয়ার ঋষি টলস্টয়ের নাম উল্লেখযোগ্য। এইভাবে আমেরিকার কাজ কিছুটা গুছাইয়া 1895 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে বিশ্রামের জন্য তিনি প্যারিস হইয়া লন্ডনে যান। আমেরিকায় কঠোর পরিশ্রমের ফলে তিনি খুবই ক্লান্ত হইয়া পড়িয়াছিলেন, কিন্তু ইংল্যান্ডে পৌঁছাইয়া বিশ্রাম আর হইল না। সেখানেও ক্লাস, বক্তৃতা, কথোপকথনাদির মাধ্যমে প্রচার কার্য চলিতে লাগিল। তাহার ব্যক্তিত্বের আকর্ষণ ও জ্ঞানগর্ভ ভাষণ বহু শিক্ষিত অভিজাত ব্যক্তির হৃদয়ে গভীর রেখাপাত করিল। ইংল্যান্ডের সংবাদপত্রগুলি তাহার বুদ্ধ ও খ্রিস্টের সমপর্যায়ের আচার্য বলিয়া ঘোষণা করিল। 1895 খ্রিস্টাব্দের শেষের দিকে তিনি আমেরিকায় ফিরিয়া আসেন এবং একটি বিশ্ববিদ্যালয় ও সংসদ কর্তৃক আহুত হইয়া বহু স্থানে বক্তৃতা প্রদান করেন। তাহার বক্তৃতাদি লিখিয়া রাখিবার জন্য এই সময় মিস্টার জে জে গুডউইন নামক জনৈক ইংরেজ সাংকেতিক লেখককে নিযুক্ত করা হয়। স্বামীজির প্রতি আকৃষ্ট হইয়া অল্প কিছুদিন পরেই তিনি তাহার শিষ্যত্ব গ্রহণ করেন। সবসময় তিনি স্বামীজির সঙ্গে সঙ্গে থাকিতেন। স্বামীজির কথাগুলি লিপিবদ্ধ করিয়া ইনি জগতের পরম কল্যাণ সাধন করিয়া গিয়াছেন। এই সময় স্বামীজি নিউ ইয়র্কে বেদান্ত সোসাইটি স্থাপন করেন এবং মিস্টার ফ্রান্সিস লেগেটকে উহার সভাপতি করিয়া দেন।